আমার নাম বদিউল আলম, আমার মেয়ের নাম ফাহমিদা আক্তার। আমার মেয়ে জন্মের 3 মাস পরের থেকে খিসানি দেখা দিছে। খিসানি জায়গা বিভিন্ন জায়গা অনেক জায়গা নিয়ে গেছি, ওইখানে কিছু হয়নি। ইনশাল্লাহ আমি নোয়াখালী জীবন আলো হাসপাতালে নিয়ে আসছি। এখন আনার পরে দেখতেছি মোটামুটি 15 দিন 16 দিন দেওয়া হয়েছে, কাজ করতেছে। এখন ওষুধ খাওয়াইতেছি, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো দেখতে, খারাপ না। ইনশাল্লাহ সামনে আর ওষুধ খাওয়ানোর পরে বাকিটা বুঝতে পারো। আগে চিৎকার দিত, এখন চিৎকারটা কমছে, বাকিটা হ্যাঁ চিৎকার কিছু কমছে, আগের চেয়ে অনেক কিছু কমছে, আগে বেশি ছিল। আর এখন খিসানি এটা ঠিক আছে, খিসানি এখনো আসেনি। খিসানি আগে যাই উঠতো তাই উঠে এক সাইড করে আস্তে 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 হাত হাত হালকা হাত ডান হাত একটু লাড়ছে, আগে লাড়তো না, এখন হালকা একটু কাজ করতেছে। তার ব্রেইনে কাজ করে না, কোনো কথাবার্তা বলতে পারে না, খিসানির থেকে তার অল সাইড বন্ধ হয়ে গেছে। সেজন্য মানে এখন কোনো কথাবার্তা চলতেছে না, এই জন্য জীবন আলো হাসপাতাল নিয়ে আসছি, স্যারের কাছে নিয়ে আসছি। ওই যে বাম হাতে কাজ ধরতো, ডান হাতে আর ধরতো, এখন ডান হাত হালকা লাড়ে, মানে কিছু ধরে না, মানে দেখতেছে কিছু দেখলে ধরার জন্য চেষ্টা করতেছে। যেমন এই এখন আপনি দেখাইতেছি, দেখেন না, এইটাই আমি দেখে কাগজ, এক পিস কাগজে দেখাইতেছি, দেখেন না, হে ধরো, বুঝছেন? আগে মানে বাম হাতে করতো, ডান হাতে কাজ করতো, ডান হাত দিয়ে মোটামুটি এই যে এখন এই যে এইভাবে কাজ ইয়ে করতেছে মোটামুটি এখন কিছুটা কাজ করতেছে। সামান্য সামান্য দেখলে মানুষ দেখলে ওটা হাত আগের চেয়ে মনে করেন অনেক, ওই যে চিৎকার বেশি ছিল, এখন এইভাবে চিৎকার করতো অনেক বেশি চিৎকার, এখন যেইভাবে চিল্লাতে এইভাবে পুরো দিনে চিল্লাতো না, এখন তো বেশি না, মাঝে মাঝে নেই, এখন মোটামুটি মনে করেন এই যে হিসেবে চলতেছে তাহলে দৈনিকে করে করলে যে আগের মতো না, আগে উঠা না পরে ঘুমোর থেকে উঠার পরে শুরু করতো, এই 10 মিনিট আধা ঘন্টা পর পরে চালু করতো চিল্লাতে। এখন ওই চিল্লানিটা একটু কমে আসছে, খিচুড়িটা আছে। আমরা আসছি ওই যে মোবাইল থেকে দেখে আসছি, মোবাইলে অনলাইনে দেখলাম, দেখার পর আসছি। আর মোবাইলে আমি দেখছি, দেখে ইয়ার পর যে নম্বর নিলাম, নিয়ে কল দিয়ে জিজ্ঞেস করছি, জিজ্ঞেস করার পর দিয়ে আমার ওই ভগ্নপতি আছে, উনিও আবার টেলিফোন করে আমার বলছে যে আপনি ওইখানে নিয়ে যান। আমি দেখছি ওইখানে মোটামুটি আলাপ করছি, খারাপ না, দেখেন আলহামদুলিল্লাহ দেখতেছি। তো আমি ঢাকাতে দেখাইছি, পয়লা দেখাইছি কুমিল্লা, আর ফিজি হাসপাতালের শিশু বিশেষজ্ঞ দেখাইছি, এমআরআই করাই কুমিল্লা করার জন্য গেছি। আরে তখন আমার এক ডাক্তারে বলছে যে তুমি কুমিল্লা এই বাচ্চারা এমআরআই করাইলে ঠিক হইব না। তখন আমি ঢাকা নিয়ে গেছি, ঢাকা নিয়ে যাই মাতাল শিশু হাসপাতালে, ওইখানে নিয়ে গেছি। ওইখানে এক তানজিনা করে ম্যাডাম আছে, ওনারা বোর্ড বসছে, 10 জনে মিলে বোর্ড বসে একদিন তারা দেখছে, দেখার পরে ওই ম্যাডামে তারে ইয়ে দিছি, ইজি দিছি, ফোন দিছে। এরপর দিয়ে তারে ওই এমআরআই করার পরে দেখছে এরা অনেকগুলো তার ইয়েগুলো পাইছে, মাথার ব্রেনে দুটা রোগ আছে, রোগগুলো ড্যামেজ হয়ে গেছে। করোনা আসার পর আর ম্যাডামরা পাইছে না, ম্যাডাম দেশ থেকে চলে গেছে, আর নাই দেশে। স্যার তো ভালোই, খারাপ দেখতেছি না, ভালোই দেখতেছে আলহামদুলিল্লাহ। ওনার ট্রিটমেন্ট এখন বুঝতে পারলাম যে বাকিটা আল্লাহর হাতে। এখন দেখতেছে ভালোই, খারাপ না। অনেক পয়সা খরচ, আমিও খরচ করছি অনেক, আমারও মনে হয় এখন আর অস্তিত্ব নাই। যেটা আমি বলি, আমারও অনেক প্রায় 10 লাখ টাকার মতো শেষ। আমি বহু টাকা নষ্ট করছি। এর এমআরআইটা করাতে আমার 25,000 টাকা চলে গেছে।
আমি মনে করেন এর পিছে পুরো লাইফ শেষ, মানে খোলা খালা কথাবার্তা, আমার মানে পুরো লাইফ শেষ, সব শেষ। এখন কেউ কিছু বললে আমি আর যাওয়ার জন্য আমার কোনো মন চায় না, কথা বলছেন। এরপর দিয়ে ওনার স্যারের কথা শুনে গত সপ্তাহ আসছি, আসে দেখলাম যখন দেখি খাওয়াই দেখি আল্লাহ নিয়ে হয়তো কুসুলা, বাকিটা আল্লাহর হাতে। আমি যাওয়ার পর আমাদের এখানে আরো কয়েকজন আসার জন্য আজকে যা বললে এরা আসবে, আরো কয়েকজন আছে, মানে এরা ওই প্যারালাইসিস হয়ে গেছে, ওই ধরনের লোকরা আসবে।